Hi, Shirajul islam Solaiman. নস্টাল্লার কাজ কাম দেখছেন তো? এই নস্টাল্লায় ডাকাতের কাছে দেহ ব্যবসা করে তাদের জোন পিপাসার সময় সে মারা যায়। মারা যাওয়ার পরেও তাকে রেপ করেছে ডাকাতরা। এ কোনোদিন মানুষকে কিছু দিতে পারে না, এ শুধু নিতে পারে। একটা নড়ির বেশ্যার মৃতদেহ, সে তো এখন দুজকবাসী, সে হলো মাটির নিচে তাকে পুঁতে রাখা হয়েছে, সে হচ্ছে দুজকবাসী। সে কি করে এই বেশির দলের লোকদেরকে খাওয়ায় পড়ায়? আপনাদের কি এসব বিশ্বাস হয় যে একজন বেশ্যা, একজন বেশ্যার মৃতদেহ, সেই দেহ বেশির দলের লোকদেরকে খাওয়াইতেছে, পড়াইতেছে? এই বেশ্যার মৃতদেহ যদি এদেরকে খাওয়াইতে পারে, পড়াইতে পারে, তাহলে এ সমাজ যাকে দুজন বলে, এই দুজন সমাজ কাকে বলে? ধুনালাদেরকে দুজন বলে? এই ধুনালার জায়গায় নষ্টাল্লায় কিভাবে তার ধুনালার জায়গা দখল করলো? সে বেশির দলের জায়গা চোখে দেখলো না। এই নষ্টাল্লায় যদি এত পারে, তাহলে ধুনালার জায়গায় কেন? ওর তো আগেই তো চিন্তা ভাবনা করা উচিত ছিল যে আমি তোদেরকে খাওয়াই, আমি ধুনালার জায়গায় কেন যাব? আমি তোদেরকে খাওয়াই, তোদের জায়গায় যাব। এই নষ্টাল্লায় যদি খাওয়াইতে পারতো, পড়াইতে পারতো, তাহলে এই Shirajul islam Solaiman ধুনালার জায়গায় এই নষ্টাল্লার মসজিদ ঘর উঠতো না। এই মসজিদ ঘর বেশির দলের লোকের জায়গায় উঠতো। এই নষ্টাল্লার কোনো ক্ষমতা নাই বলেই সে এই ধুনালার জায়গায় জায়গা দখল করে আছে। এতদিন যাবৎ আমি কোর্টে অভিযোগ দিয়ে রেখেছি, এখন পর্যন্ত এই মসজিদ ঘর সরানো হয় নাই। এই মসজিদ ঘরে এখন পর্যন্ত আজান হইতেছে। নষ্ট আল্লাহর কি শরম লজ্জা আছে? শরম লজ্জা থাকলে এই মসজিদে এখনো আজান হইতো না। অন্যের জায়গা জোর করে দখল করে তোরা এখানে মসজিদ দিয়ে এনেছিস, তাদের কি এখানে নামাজ হয় নাকি নষ্ট আল্লাহর নষ্টাম কি হচ্ছে? তারা নিজেরাই বিবেচনা করে দেখিস, এখানে নামাজ হচ্ছে না, এখানে তোদের নষ্ট আল্লাহর নষ্টাম কি হচ্ছে। এই মসজিদ ঘরে রেপ করে ধরা পড়েছে, পরে তাদের কাছে বলে জায়গা বাড়িয়ে নিয়েছে। আরে এই জায়গা যে বাড়ালি, এই জায়গা তো তোদের বেশির দলের নয়, এই জায়গা হচ্ছে ধুনালার। তোদের নষ্ট আল্লাহকে এই ধুনালার জায়গা থেকে সরে তোদের বেশির দলের লোকেদের জায়গায় যেয়ে এনে তারপরে তাদের তোর এই নষ্ট আল্লাহর ঠ্যাং টানা দিতে বল। দুজন ধুনালার জায়গা এত মজা লাগে কেন তোদের আল্লাহর? তোদের আল্লাহর যদি শরম লজ্জা যদি থেকে থাকে, তাহলে এই ধুনালার জায়গা থেকে সরে তোদের বেশির দলের জায়গায় যেয়ে এনে তারপরে ঠ্যাং উঁচা করে নোটামকি করতে বল। ধুনালার জায়গায় নষ্টামকি চলবে না। ধুনালার জায়গায় যদি পারিস, কোনোদিন যদি ভালো কাজ করার যদি চিন্তা ভাবনা থাকে, সেদিন আসিস সিরাজুল ইসলাম সুলাইমানের কাছে। তার আগে এই নষ্ট আল্লাহর নষ্টামকি এই সিরাজুল ইসলাম সুলাইমানের জায়গায় থেকে সরা। এরা তো আশায় রয়েছে যে আমরা ভাঙ্গুম না, সিরাজুল ইসলাম সুলাইমান যদি ভেঙে দেয়, এতদিন জোর জব্বি করে জায়গা দখল করে রেখেছি, টাকা পয়সা যদি দিতে হয়, এই টাকা পয়সা দিব না। আরে তোদের নষ্ট আল্লাহর চাল ছাড়া আর কিছুই নাই। তোরা নষ্ট আল্লাহ খালি নষ্টামকি করে কিভাবে অন্যের ক্ষতি করবি, এই ধান্দায় তোদের নষ্ট আল্লাহ চলে। তোদের নষ্ট আল্লাহর আর কোনো ক্ষমতা নাই। তোদের নষ্ট আল্লাহ শুধু অন্যের জায়গা শুধু নিতে পারে, দিতে পারে না কিচ্ছু। তোদের নষ্ট আল্লাহ যদি দিতেই পারতো, তাহলে এই ধুনালার জায়গায় যেনে ঠ্যাং উঁচা করতো না। তোদের নষ্ট আল্লাহদের, তোদের বেশির দলের জায়গায় যেনে ঠ্যাং উঁচা করে নষ্টামকি করতে বলিস।